বালুরঘাটের বিভিন্ন এলাকায় সরকারি জমিতে জমির কাগজ ছাড়াই বাস করছেন প্রচুর পুর নাগরিক। বৈধ পরিচয়পত্র থাকলেও তারা জমির পাট্টা পায়নি। অবশেষে ভূমি দফতরের সঙ্গে উদ্যোগ নিল পুরসভা। পাট্টা দিতে সার্ভের মাধ্যমে নির্দিষ্ট প্রক্রিয়া শুরু হয়েছে বালুরঘাটে। তৎপরতার সঙ্গে ভূমিহীনদের চিহ্নিত করে সেই তথ্য সংগ্রহে নেমেছে প্রশাসন। জেলা প্রশাসনের সাহায্যে শহর জুড়ে সার্ভের কাজ প্রায় শেষের দিকে। ইতিমধ্যেই বালুরঘাটের প্রায় সব ওয়ার্ডেই তথ্য সংগ্রহ করছে বালুরঘাট পুরসভা। খুব দ্রুত সার্ভের কাজ শেষ করে রাজ্যের সংশ্লিষ্ট দফতরে সেই তথ্য পাঠানো হবে। তারপরেই ভূমিহীনদের পাট্টা দেওয়া হবে বলে পুরসভা সূত্রে জানা হয়েছে। নিজস্ব জমি না থাকায় রাজ্যের একাধিক প্রকল্প থেকে আজও বঞ্চিত প্রচুর দুস্থ সাধারণ মানুষ, যা ইতিমধ্যেই নজরে এসেছে জেলা প্রশাসনের।
দেখুন, দীর্ঘদিন ধরে আমাদের শহরে আরবান এরিয়াতে পাট্টা দেওয়ার কাজ বন্ধ আছে। তো গ্রামাঞ্চলে যে ভিলেজ এরিয়াতে পাট্টা দেওয়ার কাজ চলছে সরকারের, রাজ্য সরকারের তরফ থেকে। তো আমরা সেই সময় আমরা নতুন বোর্ড আসার পর থেকে চেয়ারম্যান স্যার, আমি এবং সমস্ত কাউন্সিলর একত্রিতভাবে একটা সিদ্ধান্ত এসেছিলাম যে আমাদের বালুরঘাট শহরে যে সমস্ত অনেক প্রান্তিক মানুষ আছেন বিভিন্ন ওয়ার্ডে, কলোনি এলাকাতে, সে সমস্ত মানুষজন তারা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র তাদের নিজস্ব জমি বা পাট্টা না থাকার কারণে। সেই সময় আমরা নতুন বোর্ড আসার পর থেকে উদ্যোগ নিয়েছিলাম এবং সবাই মিলে একত্রিতভাবে আমাদের যে সমস্ত ওয়ার্ডগুলিতে, এই সমস্ত এলাকাগুলোতে যেহেতু কলোনি এলাকা, প্রচুর প্রান্তিক মানুষ থাকেন, আমরা বালুরঘাট পৌরসভার তরফ থেকে চেষ্টা করছি সে সমস্ত মানুষগুলোর জন্য পাট্টা দেওয়ার একটা প্রচেষ্টা আমরা করছি।
জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবার ওইসব বঞ্চিত মানুষকে পাট্টা প্রদানে তৎপর হয়েছে পুরসভা। ছ মাস আগে পাট্টার আবেদন ও জমার প্রক্রিয়া শুরু হয়। পাট্টা পাওয়ার জন্য শহরের পঁচিশটি ওয়ার্ডের চারশোরও বেশি আবেদন জমা পড়েছে। এর এর মধ্যে বেশ কয়েকটি ওয়ার্ড ছাড়াও আরও কিছু ওয়ার্ডের বাসিন্দারা রয়েছেন। আবেদনকারীদের দখলে থাকা জমির প্রকার, বসবাসের সময়সীমা পরিদর্শনের মাধ্যমে দেখা হচ্ছে। এমনকি জমির পরিমাণ, বিদ্যুৎ ব্যবস্থা, সরকারি সুবিধার বিষয়গুলিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে মাপজোক, স্কেচ ম্যাপ এই কাজগুলি করছে পুরসভা ও ভূমি দফতর।
সেই প্রচেষ্টাতে আমরা ইতিমধ্যে ডিএম স্যার এবং এসডিও স্যারের সাথে আলোচনা করে, ল্যান্ড ডিপার্টমেন্টের সাথে আলোচনা করে জমি পরিমাপের কাজ সরকারিভাবে প্রায় শেষের পর্যায়ে, আমরা শেষ পর্যায়ে সমস্ত কাজ রেডি করে খুব তাড়াতাড়ি আমরা ল্যান্ড ডিপার্টমেন্টের মধ্য দিয়ে, রাজ্য সরকারের প্রশাসনের মধ্য দিয়ে রাজ্য সরকারের কাছে পৌঁছানোর ব্যবস্থা করছি। যে যে এই সমস্ত মানুষগুলোর পাশে যদি রাজ্য সরকার পাট্টা দিয়ে তাদেরকে সাহায্য করে, তাহলে আগামী দিনে তারা বালুরঘাট পৌরসভার তরফ থেকে যে রাজ্য সরকারের যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে, যেমন ধরুন হাউস ফর অলের গৃহ প্রদান থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা তারা আগামী দিনে পাবে।
খুব দ্রুত এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে জানানো হয়েছে পুরসভার তরফে। তারপরেই মিউনিসিপ্যাল অ্যাক্টের মাধ্যমে ভূমিহীনদের পাট্টা দেওয়া হবে। আবাস সহ অন্যান্য সরকারি প্রকল্পের আওতায় সাধারণ মানুষকে আনতেই এই উদ্যোগ। দক্ষিণ দিনাজপুর থেকে Susmita Goswami report, local eighteen Bangla.